প্রিয় ভাই ও বোনেরা, দেশটা আসলে অরিজিনালভাবে বাটফারে সিটারে একবারে ভরে গেল। আপন ভাই আপন ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা কাগজ লিখে, মিথ্যা সিগনেচার দিয়ে একটা বিশৃঙ্খলা দিয়ে জায়গা দখল করার চেষ্টা। আচ্ছা বলেন তো, অরিজিনাল দলিল থাকলে সাদা কাগজে যদি মিথ্যা নিজে নিজে যদি সিগনেচার দিয়ে যদি জায়গা দখল করা যাইতো, তো এই দুনিয়াতে, এই বাংলাদেশে যত ক্ষমতাশীল ব্যক্তিরা আছে, সবাই তো গরিবের জায়গা সব দখল করে নিয়ে যেত। এই যে একটা বাটপারি চিটারি আরম্ভ হয়েছে, এটা আবার আদালতে যেতে হয়, মামলা মোকদ্দমা করতে হয়, একটা কাগজ দেখাইতে হয়, এটা স্বীকার, এই যে একটা হেস্ত নেস্ত, এই যে একটা কষ্ট। আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার মানুষকে বলে আমি হারাম খাই না, মানুষের জায়গা জোর করে দখল করার অপচেষ্টা, এইগুলা কি কখনো কি হাসিল হতে পারে? মৃত্যু তো মৃত্যুই থাকে, মিথ্যা কখনোই হয় না। বরঞ্চ মধ্যে থেকে কিছু টাকা পয়সা নষ্ট করা, আইন প্রশাসনে যাইতে হয়, নিয়ম মাফিক যেতে হয়। আইন প্রশাসনে গেলে সময় নষ্ট হয়, টাকা নষ্ট হয়, আপনার মামলা মোকদ্দমা এটা ঘুরে আসতে সময় প্রয়োজন হয়। এই একটা ঝামেলা, একটা অহেতুকভাবে এইগুলোর বিচার আল্লাহ কি করবে, আল্লাহ ভালো জানে। বেটা তুই মরে যাবে, কয়দিন হবে, কয়দিন মরে যাবে, তুই 3.5 হাত জায়গা তো পাবি না, এটা শিওর না কখন পাবে না না পাবে। কেন তুই অহেতুক আপন ভাই ভাইয়ের বিরুদ্ধে কেন মিথ্যা কথা? নিয়ম মাফিকভাবে শৃঙ্খলা, লোভ লালসাটা ছেড়ে যাস না। নিয়ম মাফিকভাবে যেভাবে ভাগ হয়ে আসছে, বড় জন পরে ছোট জন, পরে ছোট জন, পরে ছোট জন, তার আমরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের পাঁচ নিয়ম মাফিকভাবে আসছে। এখানে তুই আবার আমার জায়গা, কিনা জায়গা, খরিদ্দান জায়গা, তুই আবার দাবি করবে কেন? কোন হিসাবে দাবি করবে, কোন আইনে দাবি করবে? এটা তো কোনো দাবি করার কোনো যুক্তি নেই। তা আবার তুই কাগজ একটা দেখাইতে, আমি কাগজে লিখে দিছি যে কেন আমি কাগজ লিখে দিব কেন? তোরা কি আমার থেকে টাকা পাবে না? আমাদের বাপের কোনো ইয়া ছিল, স্টেজ ছিল যে আমি বাপের স্টেজ আমি দখল করেছি? কোন কারণে, কোন আইনে, কোন হিসাবে আমার থেকে তারা জায়গা দাবি করবে? কারণ দেখাইতে হবে তো। দুনিয়াটা কি এত সোজা হয়ে গেছে? তুই একটা কাগজ লিখলি কি কাগজে তুই জায়গা লয়ে যাবি গে? আই, অত সোজা? আমি কি এত, আমি বেকুব মানুষ? আচ্ছা, বেকুব হলে বেকুব, এই কথাটা এটা না। এই যে লোভ লালসা, এই যে চিটারি বাটফারি, এইভাবেই তো মানুষের এক ভাই এক ভাইয়ের মেরে ফেলা, এক ভাইয়ের লগে এক ভাইয়ের ঝগড়া হয়। কেন হয়? একমাত্র এই লোভের কারণে হয়। লোভ লালসা আমরা ছাড়তে পারি না। আমাদের আরেকজনের হক কিভাবে খেয়ে ফেলবো, এটি হলো আমাদের উদ্দেশ্য। একবার তার সাথে আমার আরেকবার ঝামেলা হয়েছিল এই গরু নিয়ে, এই আর কি, একটার পর একটা একটা লোভ মানুষের এক। আমি এই জন্য আজকে অনেক বছর, প্রায় 3-4 বছর বাড়িতেও যাই, এত তোর বাড়ি দিয়ে কি করবেন? এত ঝামেলা হলে, এত লোভ লালসা হলে কি এখানে আপনজন পরজন, কিসের ভাই, কিসের বোন, কিসের আত্মীয় স্বজন, আর ভালো লাগে না। ওরা মরে যাবে, আমি মরে যাবো, বয়স হয়েছে, কেন এইগুলা করতেছিস? কি লাভ? কয়দিন থাকবি জায়গা জমি? তোর ছেলে একটা নষ্ট হয়ে গেছে, তোরা বাদ দেয় না, চলে গেছে, আবার একদিন আরেকটা নষ্ট হয়ে যাবে। লাভের মধ্যে কি পাবে? কিছু পাবে না। তুই নিজে কিছু পাবে? কি নিয়ে যেতে পারবে? কিছু তো নিতে পারবে না। হয়তো কেন আমার উপরে জুলুম করার কি মানে হতে পারে? তা আমি ভাই সবাইকে এই কথার উদ্দেশ্য হলো, বাইরে কোনো দেশের যত মানুষ আছে, ভাইয়ের উপরে ভাই কখনোই জুলুমটা করিয়েন না, মিথ্যা মিথ্যে লালসা করিয়েন না। আল্লাহ যদি দেয় আপনাকে, কি ফিরাইতে পারবে না, আর আল্লাহ না দিলে আপনি জোর করে পাবেন না। আল্লাহ হলো সবচেয়ে সব ক্ষমতার মালিক। আপনার ভিতরে যত নিয়ত গুণের বরকত, তুই যত যা কর, যত বাটপারি সিটারি করস, কি করতে পারবি? আমার কাছেও যেতে পারবে? পারবে না, কারণ আমার ভিতরে সরল, আমি আল্লাহ আমাকে দেয়। তুই দেখ, তোর ছেলে মেয়ে নষ্ট, আল্লাহ রাসূলের মতো আমার মেয়ে একটা মাস্টার্স, একটা অনার্স, একটা ইন্টার, আবার বাড়ি ঘর তোর থেকে আল্লাহর মতো ভালো আছে, ব্যবসা বাণিজ্য আল্লাহ তোর থেকে আমাকে ভালো দিচ্ছে। তো লাভটা কি করলে? লাভের মধ্যে কিছু পাবে না। অহনো সময় আছে, তওবা কর, মরে যাবে, 3.5 হাত জায়গা পাবে কিনা সন্দেহ আছে। এভাবে সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।